এটা মসজিদের সামনের কাতারেই বোঝা যায় উত্তম চরিত্রের বিষয়টা। কোথায়? মসজিদের সামনের কাতারে। হ্যাঁ, পিছিয়ে যাও, সামনের কাতারে যাও, যাও। তা আপনি পিছে যাওয়াটা তো এইভাবে বলতে পারেন, তুমি একটু পিছনে যাও। তা আপনি এমনভাবে বলছেন এই ছেলেটারে, বয়স দশ বারো বছর, তো হয়তো দৌড় দিয়া সামনের কাতারে চলে গেছে। তো ঠিক আছে, মুরব্বী বলছে এইভাবে, তো বলতে পারতেন বাবা তুমি পিছনে যাও, আরেকজন বড় মানুষ সামনে দাও। এই ছেলেটা আপনারা আগামী দশ দিন সালাম দিবে। আর ওই যে যখন এইভাবে বলবেন যাও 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 পিছনে যাও, আগামী দশ দিন তো সালাম দিবেই না। ওর আম্মারে গিয়ে বলবে আম্মা এই মসজিদে আর যাবো না। এই জন্য আপনার আখলাকটা মসজিদ থেকে আপনি দেখান না। এরপরে মসজিদে খুতবা চলতেছে, মাশাআল্লাহ, খতিব সাহেব ভাষণ দিয়ে খুতবা দিতেছে, মুসল্লিরা একদম মনোযোগ সহকারে খুতবা শুনতেছে। ইতিমধ্যে এলাকার এক হোমলা চোমলা নেতা আইসা সবার ঘাট ডিঙায় সামনে যাইতেছে। এটা এটা কোন ধরনের আখলাক দেখাইলেন আপনি? হ্যাঁ, এটা তো আপনি আখলাক দেখাইলেন, সুন্দর হলো না বিষয়টা। তো এই বিষয়গুলো বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আছে, বাংলাদেশে আছে বললেই তো আমি বলছি। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। তো এই হলো আপনার আখলাক, এই বিষয়টা ঠিক রাখা।